আসসালামু আলাইকুম। আজকে সুজির ডিজার্ট তৈরি করে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো কিভাবে করি দেখাই। এই জন্য একটা মিক্সিং বল নিয়েছি, দিব হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, হাফ চামচ নিব বেকিং সোডা, হাফ চামচ নিব বেকিং পাউডার, চা চামচ তেল, সাদা তেল নিয়েছি। এবার ভালো করে মিক্স করে নিব। ময়ান যত ভালো করে দেওয়া হবে ততটাই সুজি ফুলবে এবং ভালো হবে। এইভাবে হাতে চেপে চেপে মিক্স করতে হবে 3 থেকে 4 মিনিট। মিক্স করা হয়ে গেছে। হাফ কাপ দুধ দিব। সুজি যতটা থাকবে দুধ সেই পরিমাণে নিতে হবে। এবার সব ভালো করে মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেছে। ঢাকা দিয়ে 15 মিনিট রাখবো, যাতে সুজিটা ফুলে যায়। এই জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, চিনির শিরা তৈরি করব ডিজার্টে দিবার জন্য। হাফ কাপ চিনি দিয়েছি এবং হাফ কাপ জল দিব। হালকা আঠালো ভাব আসবে, এরকম আমি শিরা তৈরি করব। হয়ে গেছে চিনির শিরা তৈরি করা। এটা রেখে দিব, ঠান্ডা হবে। এদিকে সুজি ফুলে গেছে, আবারও একটু ভালো করে মিক্স করে নিব।
মিক্স করা হয়ে গেছে। এবার একটা থালা নিয়েছি, তেল ব্রাশ করে রেখেছি, সব ঢেলে দিব। হয়ে গেছে। এবার ট্যাপ করে দিব যাতে ভিতরে বাতাস না থাকে, নাহলে সুজি ফুলে উঠে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, এরকম একটা স্ট্যান্ড দিব, সুজিটা রেখে দিব। 30 থেকে 40 মিনিট হালকা লো হিটে রাখবো। চেক করব। এই তো চাকুতে একটুও লাগেনি, ভিতরে কাঁচা নাই, হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে। এবার উপর থেকে চিনির শিরাগুলো দিয়ে দিব। এবার চাকু দিয়ে কেটে দিব। আমি চোকো সাইডের কাটবো। কাটা হয়ে গেছে। আবার উপর থেকে চিনির শিরা দিয়ে দিব। কিশমিশ দিব উপর থেকে, একটু সাজিয়ে নিব। এর পরিবর্তে কাজু বাদাম, কাঠবাদাম দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না, আমার কাছে কিশমিশ ছিল, সেটাই আমি দিলাম।
তুলে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন সুজির ডিজার্ট। দেখেন কতটা সুন্দর লাগছে। অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম সুজির ডিজার্ট।